আমার হাতে একটি ওষুধ দেখতেছেন, এটা নিয়ে সুন্দর একটি তথ্য দিব। যদি সময় থাকে সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন, ইনশাল্লাহ উপকারে আসবে। আর সময় যদি না থাকে তাহলে 1-2 সেকেন্ড দেখে ভুল তথ্য নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই। এটা হলো একটি আদা শুকানো আরও বিভিন্ন ওষুধ দিয়ে তৈরি করা। এটা আমাকে একজন হোমিও ডাক্তার দিয়েছেন বাবা মার জন্য। প্রায় সময় হোমিও ডাক্তারের কাছে ওষুধ আনতে যাওয়ার কারণে উনি মহাব্বত করে আমাকে এই ওষুধের কোটাটা দিয়েছেন, আদা গুঁড়া। যখন এই আদা গুঁড়াটা দেয় তখন আমার বাবা এই পৃথিবীতে ছিলেন এবং আমার বাসায় ছিলেন। এই কোটাটা প্রায় সময় আমার এই স্মৃতিগুলো মনে করিয়ে দেয়, যার কারণে বারবার বলা। আনার পর আমি রেখে দিই। তখন আমার বাবা আমাকে প্রশ্ন করে যে এটা কি? আমি বললাম আদা গুঁড়া, গ্যাস্ট্রিকের অনেক উপকার করে। তো আমার বলল যে দাও তো একটু আমারে, আমি খাই। আমাকে আমার বাবা ছোটোবেলা থেকেই তুই করে বলতো। যদিও আমি মেজো ছেলে, আমার প্রতি আমার বাবার একটি আলাদা টান ছিল, যে টানটা সব সন্তানের প্রতিই ছিল। হয়তো আমারটা আমি মনে করতাম যে আমার প্রতি বেশি ফিল করতাম আমি, যে আমাকে বেশি ভালোবাসেন আমার বাবা। তো ওনাকে একদিন দিলাম জিনিসটা, খাওয়ার পর উনি বলল ভালোই তো, মজা লাগে, এটা হলো গ্যাস্ট্রিকের জম। এভাবে ধমক দিয়ে আমার বাবা হেসে হেসে এই কথাটা বললেন। তো আমার এটা দোকানে ফ্রিজের উপর থাকতো। যখনই উনি মাগরিবের পর বা বিভিন্ন সময় আমার দোকানে যেতেন তখন এই আদা গোড়াটা হাতে নিয়ে খাইতেন। তো একদিন দেখলাম যে এটা প্রচুর পরিমাণ খাচ্ছে। খাওয়ার পর আমি বললাম অতিরিক্ত কোনো কিছুই ভালো না। তখন বাবা এই আদা গোড়াটা রেখে দিলেন, বলল আর খাবো না। যখন মানুষ মৃত্যুর কাছাকাছি সময় চলে আসে তখন প্রত্যেকটা বৃদ্ধ মানুষ ছোট বাচ্চার মতো হয়ে যায়।
এর পরের দিন থেকে আমার বাবা এই আদা গুঁড়াটা আর খায় নাই। 2-3 দিন গেল, তখন আমি খেয়াল করলাম যে আদার গুঁড়াটা উনি আর খাচ্ছে না। আমি প্রশ্ন করলাম, তুমি এটা কেন খাচ্ছ না? তখন উনি বলল, তুমি তো না করছো, রাগ করো, তাই আমি এই আদা গুঁড়াটা আর খাই না। আমি বলছি, তোমার সাথে রাগ করছি অতিরিক্ত খাওয়ার জন্য, কিন্তু আমি খাইতে তোমাকে না করি নাই। আচ্ছা তাহলে একটু দাও, তুমি যখন দেবে তখনই খাবো। প্রতিটা মানুষ মৃত্যুর আগে সে বাচ্চার মতো হয়ে যায় এবং মানুষ পৃথিবী থেকে চলে যায়, তার স্মৃতিগুলো রেখে যায়। ঠিক তেমনই আমার বাবা এই স্মৃতিটা এখনও রেখে গেছেন। আমি এটা ফালাই না, আমি নিজে খাইও না, বাট এটা দেখলেই বাবার কথা বারবার মনে পড়ে।